সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। আসল সোনা চিনলাম না। আসলে সত্যিই আমরা আসল সোনা চিনি নাই। আমরা এত হতভাগা জাতি যে আমরা সঠিক মানুষদের মূল্যায়ন করতে জানি না। বিগত 15 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। তিনি ড.মুহাম্মদ ইউনুসকে নিয়ে এমন সব মন্তব্য করেছেন যে পদ্মা নদীতে চুপ দিয়ে উঠাবেন, তিনি ঘুষখোর এবং তার বিরুদ্ধে অনেক মামলা কৌশলে অন্যদের দিয়ে করানো হয়েছে। আসলে তিনি চেয়েছিলেন ড.মুহাম্মদ ইউনুসকে হেয় করতে। তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি পান নাই। মানে প্রতিহিংসা, প্রতিহিংসা তার ভিতরে ছিল, প্রতিহিংসা, জেদ। তো তিনি যদি, কার কথা বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, তিনি যদি এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগিয়ে বাংলাদেশকে ভাই সোনার দেশ বানানো সম্ভব ছিল, কিন্তু তিনি কাজে লাগান নাই, আরও প্রতিহিংসা পরায়ণ ছিলেন। তিনি আজ দিল্লিতে বসেও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তার সময়ে দুর্নীতি এত বেশি পরিমাণে ছিল, তার মন্ত্রী, এমপি, আমলা থেকে শুরু করে সবাই দুর্নীতিতে, মানে দুর্নীতির সাগরে হাবুডুবু খাচ্ছিল, এরকম একটা অবস্থা। সেই অবস্থান থেকে অনেকটাই আমাদের পরিবর্তন হয়েছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনুস, যার খ্যাতি পুরো পৃথিবীব্যাপী রয়েছে, যার সুনাম পুরো পৃথিবীব্যাপী রয়েছে, তাকে একমাত্র আমরা বাঙালি জাতি মূল্যায়ন করতে পারলাম না। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। এই 7 মাস তিনি ক্ষমতা বসেছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আছেন। এই 7 মাসে তিনি অনেকগুলো কাজ করেছেন। যে পরিস্থিতিতে উনি বাংলাদেশকে পেয়েছেন, একেবারে ভঙ্গুর অর্থনীতি এবং দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছিল, কন্টিনিউ চলছে, এই অবস্থার মধ্যে এই দেশকে অন্য কোনো ব্যক্তির পক্ষে সম্ভব ছিল না এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং বর্তমানে দেশটাকে স্থিতিশীল রাখা। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেস্টা ড.মুহাম্মদ ইউনুস বর্তমানে আছেন চীন সফরে। তিনি চীনের রাষ্ট্রপতি থেকে শুরু করে পানি সম্পদ মন্ত্রী থেকে শুরু করে সব অনেক 200 বিনিয়োগকারীদের সাথে তিনি বৈঠক করেছেন। এছাড়া আলাদা আলাদা অনেকগুলো বৈঠক করেছেন। তিস্তা চুক্তি, যে তিস্তা নিয়ে উনি চীনকে বলেছেন যে 50 বছরের মাস্টার প্ল্যান দেওয়ার জন্য। তো দর্শক, তিনি পিকিং বিশ্ববিদ্যালয়, চীনের সেই বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেছেন। তো সেই বিশ্ববিদ্যালয় তার নিজের ড.মুহাম্মদ ইউনুস সম্পর্কে পড়ানো হয়। পৃথিবীর বিভিন্ন দেশে, যেমন রাশিয়ার ফিনান্সিয়াল ইউনিভার্সিটিতে তার বই পড়ানো হয়। পৃথিবীর বিভিন্ন দেশের পাঠ্যপুস্তকে তার জীবনী অন্তর্ভুক্ত আছে, তার সামাজিক ব্যবসা নিয়ে পড়ানো হয়। অথচ বাংলাদেশে তার জন্মস্থান, বাংলাদেশের কৃতি সন্তান, বাংলাদেশের হয়ে তিনি বাংলাদেশের নাগরিক হিসেবে শান্তিতে নোবেল পেয়েছেন। সেই বাংলাদেশের পাঠ্যপুস্তকে তার জীবনী পড়ানো হয় না, তার ব্যবসা সম্পর্কে পড়ানো হয় না। তো দর্শক, এজন্যই বললাম যে আমরা আসল সোনা চিনলামনা। আমরা শুধুমাত্র আমাদের নেতার পিছনে দৌড়াচ্ছি। আমরা যে যে দল করছি, নেতার প্রতি অন্ধভক্ত হয়ে আছি, তাই অন্যান্যদের মূল্যায়ন করতে পারছি না। দর্শক, ভালো থাকবেন। আপনাদের কোনো কমেন্ট থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।